এক ভরি ওজনের অরিজিনাল চান্দিনা রূপার একুশ ক্যারেটের নিউ ব্রেসলেটের ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ব্রেসলেটের ডিজাইন মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। বিভিন্ন ডিজাইনের ব্রেসলেট রয়েছে। এক ভরি ওজনের আরেকটি ব্রেসলেটের ডিজাইন মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। দুই হাজার পঁচিশ সালের আনকমন আনকমন ব্রেসলেটের ডিজাইন, বড় থেকে ছোট সবাই পড়তে পারবে, বড় ছোট করার গাঁট রয়েছে। এক ভরি ওজনের আরেকটি ব্রেসলেটের ডিজাইন মাত্র দুই হাজার দুইশো টাকায় পাবেন। রূপার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। বিভিন্ন ডিজাইনের ব্রেসলেট রয়েছে, আরো কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন।
এই ব্রেসলেটগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। বড় থেকে ছোট সব ধরনেরই ব্রেসলেট রয়েছে, আরও বিভিন্ন ডিজাইনের ব্রেসলেট রয়েছে।
অরিজিনাল চান্দিনা রূপা এক হাজার সাতশো টাকা ভরি। ব্রেসলেটগুলোর মেকিং চার্জ মাত্র পাঁচশো টাকা, দুই হাজার দুইশো টাকায় পাবেন। বিভিন্ন ডিজাইনের রূপার গহনা রয়েছে। যারা নিতে চান কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ।